ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে অনেক চেয়ে কান্নাকাটি করে একটা সন্তান আল্লাহ তাআলার কাছ থেকে আনছেন। নাম হলো হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক চেয়ে আল্লাহর দরবার থেকে দুনিয়াতে আনছেন। সন্তান হয় না, সন্তান হয় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু কান্নাকাটি করে, আল্লাহ আমাকে একটা পুত্র সন্তান দান করেন। বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলা একটা সন্তান দান করেছেন। ইব্রাহিম খলিলুল্লাহ সারাদিন সন্তানকে নিয়ে খেলাধুলা করে। আল্লাহ তাআলা দেখলেন যে আমার খলিলুল্লাহ সন্তান পাইয়া না জানি আমি আল্লাহকে ভুলে যাই। এই জন্য ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ আদেশ দিলেন, তুমি এই মুহূর্তে তোমার স্ত্রী বিবি হাজেরা এবং ইসমাইলকে তাড়াতাড়ি বনবাসের মধ্যে রাইখা আসো। এমন এক জায়গার মধ্যে রাখবা যেই জায়গার মধ্যে কোনো মানুষ নাই, কোনো ঘর বাড়ি নাই, তুমি রাইখা চলে আসবা। তোমার সন্তানকে তোমার কাছ থেকে আলাদা করে দাও। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি হাজেরা ইসমাইলকে নিয়ে খানায় কাবা বাইতুল্লাহর চত্বরে চলে গেছেন। গিয়া দেখে একটা মানুষও নাই, একটা ঘর বাড়িও নাই। বিবি হাজেরা ইসমাইলকে থাকার মতো একটা জায়গা করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানায় কাবা বাইতুল্লাহ রাইখা আবার চলে আসছেন। কয়েকদিনের খাবার ব্যবস্থা করে দিছেন বিবি হাজেরা, কয়েকদিনের খাবার ব্যবস্থা করে দিলাম, তোমার সন্তানকে নিয়ে তুমি এই খানায় কাবা বাইতুল্লাহর চত্বরে থাকবা, এখানেই থাকবা, এখানেই বসবাস করবা। যখন আবার আল্লাহ তাআলার হুকুম হবে, আমি ইব্রাহিম তোমাদেরকে দেখার জন্য আবার খানায় কাবা বাইতুল্লাহ আসব। ইব্রাহিম নবী বিবি হাজেরাকে রাইখা চলে গেলেন, তারা বসবাস করতেছেন। বিবি হাজেরা তাকায় দেখলেন পানি শেষ, খাবার শেষ হয়ে গেছে, আমার সন্তান ইসমাইল ছটফট করতেছে, পানির জন্য পাগল হয়ে গেছে, ছোট বাচ্চা পানির পিপাসায় কাতর হয়ে গেছে। বিবি হাজেরা পানির তালাশের মধ্যে গিয়া দেখে মরুভূমি আর কোথাও পানি নাই। বিবি হাজেরা খানায় কাবা বাইতুল্লাহর চত্বর থেকে তাকায় দেখে বর্তমানে সাফা পাহাড়ের মধ্যে সূর্যের আলোর মতো কি যেন ঝর্ণার পানি দেখা যায়। মক্কা নগরী থেকে বিবি হাজেরা একটা সাফা পাহাড়ের মধ্যে দৌড় দিছি, দৌড় দিয়া গিয়া দেখে সূর্যের আলো বালুর মধ্যে পড়ে চমকাইতেছে, পানির মতো দেখা যায়। এগুলো আসলে পানি না। বিবি হাজেরা আবার তাকায় দেখে মারওয়া পাহাড়ের মধ্যে কেমন যেন ঝর্ণার পানি দেখা যায়। মারওয়া পাহাড়ের দিকে আবার সাফা থেকে দৌড় দিছে। এইভাবে করতে করতে সাত চক্কর দিল, কোথাও পানি নাই।
আবারও চিন্তা করে, আমার সন্তান ইসমাইলকে খানায় কাবা বাইতুল্লাহর চত্বরে রাইখা আসলাম, না জানি পানির পিপাসায় আমার সন্তানটা মারা গেছে, আর না হয় বাঘে আইসা খায়া ফেলছে। বিবি হাজেরা পেরেশান হয়ে গেলেন। সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়, মারওয়া থেকে সাফা পাহাড় সাতবার চক্কর দিছেন, সাইর করছেন, দৌড়াদৌড়ি করছেন, কোথাও পানি নাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও বিবি হাজেরা, তোমার এই সাফা থেকে মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি, এই সায়ের আমি আল্লাহ তাআলার কাছে এত কবুল হয়েছে, কিয়ামত পর্যন্ত যত হাজী সাহেবগণ এই খানায় কাবা বাইতুল্লাহতে হজে আসবে, তাদের জন্য আজকে থেকে নিয়ম করে দিলাম, হজ আজ হজে আসবা তো সাফা থেকে মারওয়া পাহাড়, মারওয়া থেকে সাফা পাহাড়ে সাতবার চক্কর দিতে হবে, আর যদি না দাও তোমার হজ হবে না। বলেন আল্লাহু আকবার। আছে না নাই? যারা হজ করেছেন সাফা মারওয়া পাহাড় সায়ের করতে হয় কিনা? সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা পাহাড়ের মধ্যে সায়ের করতে হয়। যারা হজে গেছে তারা সাতটা চক্কর দিতে হয়। বিবি হাজেরা চিন্তা করলেন, হায় হায় রে, সাত চক্কর শেষে আমার সন্তান ইসমাইলকে তো আমি রাইখা আসছিলাম, কোনো মানুষ নাই, বিভিন্ন প্রকার জীবজন্তু বাস করে, আমার ইসমাইলকে নাকি বাঘে খেয়ে ফেলছে, আর না হয় পানির পিপাসায় আমার ইসমাইল ওইখানেই মারা গেছে। বিবি হাজেরা গিয়া দেখেন ওই স্থান থেকে একটা ঝর্ণার পানি চালু হয়ে গেছে। চিল্লায় জোরে বলেন আল্লাহু আকবার। কিভাবে চালু হলো? আল্লাহ তাআলা দেখলেন পানির পিপাসায় ইসমাইল ঘাবড়াইতেছে, পানির পিপাসায় কাতর হয়ে গেছে। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বললেন, জিবরাইল যাও তাড়াতাড়ি দুনিয়ার মধ্যে গিয়া দেখবা ইসমাইলের পায়ের আঘাতে যেই মাটির মধ্যে স্থানে ক্ষত হয়েছে, ইসমাইল যে পানির পিপাসায় হাত পা গুলি লড়াইতেছে, এই পায়ের অংশে যেই মাটির মধ্যে লাগছে ওই মাটির মধ্যে খনন করে একটা পানির কূপ বের করে দাও, ওই পানি যেন আমার ইসমাইল পান করতে পারে। চিল্লা জোরে বলেন সুবহানাল্লাহ। ওই পানি হলো জমজমের পানি। সুবহানাল্লাহ বলেন। ওই পানি হলো কিসের পানি? এমন কম হাজী সাহেব আছে, আমার মনে হয় একজনও নাই যে হাজী সাহেব মক্কা নগরীতে হজ করতে গেছে আর জমজমের পানি আনে নাই। ঠিক না বে ঠিক? আর কিছু আনুক আর না আনুক, জমজমের পানি আনবে। জমজমের পানির একটা ফজিলত বলি, প্রচন্ড পরিমাণের ক্ষুধা পেটে নিয়ে যদি আপনি জমজমের পানি পান করেন, আপনার ক্ষুধা নিবারণ হয়ে যাবে। আল্লাহু আকবার। বিবি হাজেরা আয়েশা দেখে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের গোড়ালি থেকে একটা পানির ফুলকি বের হয়েছে, পানি বের হচ্ছে।
বিবি হাজেরা চিন্তা করলেন, এই পানি যদি শেষ হয়ে যায় তাহলে আমি আমার ইসমাইলকে কেমনে পানি পান করাবো? এই বলে চারদিকে ব্যারিকেড দিছে, ভান দিছে, জমজমের কূপের চারপাশ দিয়া ভান দিয়া রাখছে, মাটি দিয়া। কিন্তু দেখতেছেন যে পানি এমন ভাবে উঠতেছে, এই পানি যদি বন্ধ না হয় ওই পানি কিন্তু বর্ষা হয়ে যাবে, থাকার মতন মানুষের কোনো পরিস্থিতি থাকবে না। বিবি হাজেরা তাকায় বলতেছেন, ও জমজম, জমজম অর্থের শব্দের অর্থ হলো থাম থাম। আল্লাহু আকবার বলেন। ওই যে জমজম মুখ দিয়ে বের হলো বিবি হাজেরার, আল্লাহ তাআলা এই নামটা এত পছন্দ হয়েছে, কয়েন যেহেতু আমি কূপ বের করে দিছি, বিবি হাজেরার মুখ দিয়া যেহেতু জমজম শব্দ বের হইছে, আজকে থেকে এই পানির নাম হবে জমজম। চিল্লা জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বলেন তো দেখি, রাখছে কি সৌদি আরবের প্রধানমন্ত্রী জমজমের পানির নাম? দুনিয়ার কোন প্রেসিডেন্ট রাখছে? মুখ দিয়ে বের হয়েছিল বিবি হাজেরার যে এই জমজমের পানি, বলছিল জমজম মানে থাম থাম, আর বের হইস না, বর্ষা হয়ে যাবে যেইভাবে পানি বের হচ্ছে। বিবি হাজেরার মুখ দিয়ে যখন এই জমজম শব্দ বের হয়েছে, আল্লাহর নিকট এই জমজম শব্দটা পছন্দ হয়ে গেছে। আল্লাহ বলেছেন আজকে থেকে এই পানির নামও হবে জমজম। আল্লাহ তাআলা এটা নির্ধারণ করেছেন, ঠিক না বেঠিক? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জমজমের পানি যখন প্রকাশ পেল, দেখবেন একটা জিনিস খেয়াল করলে, যেই এলাকার মধ্যে পানির খুব অভাব, যে এলাকার মধ্যে পানির কষ্ট, ওই এলাকার মধ্যে মানুষ থাকতে চায় না, ঠিক না বেঠিক? যে এলাকায় পানির সুবিধা, বিদ্যুতের সুবিধা, গ্যাসের সুবিধা, ওই এলাকার মধ্যে মানুষের বসবাস বেশি বেড়ে যায়। যখনই জমজমের কূপ প্রকাশ পেল, তো মানুষগুলি বাড়িঘর বানতে শুরু করলো। খানায় কাবা বাইতুল্লাহর আশপাশ দিয়া বাড়িঘরে ভরে গেল। আল্লাহর কুদরতি পানি বের হচ্ছে, এত মজার পানি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পান করালেন। ওই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাইখা আসছিলেন ইসমাইলকে এবং বিবি হাজেরাকে, আল্লাহ তাআলা একদিন স্বপ্ন দেখাইলেন, ইব্রাহিম তুমি তোমার পছন্দের জিনিসটাকে আল্লাহর জন্য কোরবানি করে দাও। চিল্লা জোরে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ স্বপ্ন দেখাইলেন, ইব্রাহিম তুমি তোমার পছন্দের জিনিসটাকে আল্লাহর জন্য কোরবানি করে দাও। ইব্রাহিম নবী ঘুম থেকে উঠা 10টা উট কোরবানি করে দিলেন, জবাই করে দিলেন। ইব্রাহিম পরের দিন যখন ঘুমায়, আল্লাহ তাআলা আবারও স্বপ্ন দেখাইলেন, তুমি তোমার পছন্দের জিনিসটাকে আল্লাহর জন্য কোরবানি করে দাও। ইব্রাহিম নবী আবারও ঘুম থেকে উঠা 20টা উট নিয়ে আল্লাহর জন্য জবাই করে দেয়।
ইব্রাহিম নবী পরের দিন আবার যখন ঘুমায়, আবারও আল্লাহ তাআলা স্বপ্ন দেখাইলেন, ও ইব্রাহিম, তুমি তোমার পছন্দের জিনিসটাকে আল্লাহর জন্য কোরবানি করে দাও। ইব্রাহিম নবী পেরেশান হয়ে গেছে, মালিক, দুই দিনে 10টা 20টা 30টা উট কোরবানি আমি তোমার জন্য করলাম, আমার পৃথিবীতে এমন কোন পছন্দের বস্তু আছে যার জন্য তুমি আমাকে বারবার স্বপ্নে দেখাইতেছো? ইব্রাহিম নবী বললেন, হায় হায় রে, এই পৃথিবীর মধ্যে আমার সন্তান ইসমাইলের চাইতে পছন্দের জিনিস তো আমার কাছে আর নাই। আল্লাহ কি ইসমাইলকে জবাই করে দেওয়ার জন্যই আমাকে ইঙ্গিত দিচ্ছে? ইব্রাহিম নবী আর দেরি করে নাই, খানায় কাবা বাইতুল্লাহর উদ্দেশ্যে রওনা দিয়া দিছে, গিয়া ইসমাইলকে আল্লাহর রাস্তায় জবাই করে দিবে। ইব্রাহিম নবী খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম খানায় কাবা বাইতুল্লাহতে গিয়া দেখেন বিভিন্ন প্রকার ঘর বাড়িতে ভরে গেছে, মানুষ বসবাসের ঘর বাড়ি ভরে গেছে। ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, আমি আমার বিবি হাজেরা ইসমাইলকে একা রাইখা এই মরুভূমির মধ্যে গেছিলাম, এত মানুষ এইখানে কেমনে আসলো? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাহলে কোথায়? বিবি হাজেরা কোথায়? ইব্রাহিম নবী খানায় কাবা বাইতুল্লাহর চত্বরের মধ্যে দাঁড়াইয়া জোরে একটা ডাক দিছে, কই রে আমার ইসমাইল কলিজার টুকরা সন্তান কই? তোদেরকে না রাইখা আমি খানায় কাবা বাইতুল্লাহর চত্বরে রাইখা গেছিলাম, কোথায় তোমরা? ইসমাইল যখন নাম শুনে ঘর থাইকা বের হলেন, ঘর থাইকা বের হইয়া দেখে একটা লম্বা উঁচা লম্বা লোক দাঁড়ায় আছে, শরীরের মধ্যে যেই জামা পরা ওই জামাটা ইসমাইলের ঘরের মধ্যেও আছে। প্রতিদিন বিবি হাজেরা ইব্রাহিম নবীর শরীরের একটা জামা নিয়ে কান্না করে, বুকের মধ্যে লাগায়, মুখের মধ্যে লাগায়। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এমন জামা তো আমার ঘরের মধ্যেও একটা আছে, এই জামা পরিহিত এই লোকটাকে গিয়া বললেন, আপনি কে? আমি তো ইসমাইল। ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়া বলেন, বাবারে, আমি হলাম ইব্রাহিম নবী, তোমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। চিল্লায় জোরে বলেন সুবহানাল্লাহ। ইসমাইল ডাক দিয়া বলেন, বাবা, আপনার মতো শরীরের একটা জামা আমার ঘরের মধ্যে আছে, প্রতিদিন আমার মা এই জামাটা নিয়ে মুখের মধ্যে লামায়, চুম্বন করে, বুকের মধ্যে লাগায়। আমি ওই জামাটা দেখা আপনার শরীরের মধ্যে দেখা আমার কেমন যেন মনে হয়েছে যে হুবহু এই জামা পরিহিত একজন লোক দাঁড়ায় আছে। আপনি যেহেতু বললেন আমার বাবা ইব্রাহিম, আমার বোঝার আর বাকি নাই, ওই জামাটা আপনার শরীরের আমার মা রাইখা দিছিল। বলেন আল্লাহু আকবার।
ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে নিয়ে ঘরের মধ্যে গেলেন। গিয়া বিবি হাজেরাকে বলতেছেন, বিবি হাজেরা, তাড়াতাড়ি ইসমাইলকে সাজায় দাও, ঘুরতে নিয়ে যাব। ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে যখন হাঁটা শুরু করলেন, ইসমাইল খুশির আনন্দে বাবার সাথে হাতে ধরে ধরে হাঁটতেছেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুরতে যাবে, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন ইসমাইলকে, ও সন্তান, ইয়া বানি ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। ও সন্তান, আমি স্বপ্ন দেখেছি তোমাকে আল্লাহর রাস্তায় জবাই করে দিছি। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শুনি দেখেন কেমন বাবা, কেমন তার সন্তান। সাথে সাথে জবাব দিয়া বলে, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা গো, আপনি একজন পয়গম্বর, আপনার স্বপ্ন কখনোই মিথ্যা হতে পারে না। আমি জবাই হওয়ার জন্য প্রস্তুত আছি, আপনি এখনই আমাকে আল্লাহর রাস্তায় জবাই করে দেন। চিল্লায় জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী মিনার প্রান্তর দিয়া হাইটা যায়, শয়তান পিছন থেইকা ইসমাইলকে ধোকা দিয়ে বলতেছেন, ইসমাইল রে, কোথায় যাচ্ছ? তোমার বাবা কিন্তু তোমাকে জবাই করে দিবে। তুমি যত সামনের দিকে আগাইতেছো, মৃত্যুর দিকে আগাইতেছো। ওই মুহূর্তে ইসমাইল ডাক দিয়া বলেন, আমার বাবা একজন পয়গম্বর, আমার বাবা আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন দেখছে, আমার বাবা যদি আমাকে চায় এখনই জবাই করে দিতে পারে। এই বলে বলে শয়তান তুই কে বলার, এই কথা বলেই ইটাল নিয়া ঢিলা মারছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও ইসমাইল, তোমার এই হাতের কঙ্কর মারা আমার কাছে এত পছন্দ হয়েছে, আমি আল্লাহ তাআলা পৃথিবীর আজ থেকে কিয়ামত পর্যন্ত যত হাজী সাহেবগণ আমার এই খানায় কাবা বাইতুল্লাহ হজে আসবে, তাদের জন্য একটা হজের নিয়ম হলো শয়তানকে কঙ্কর মারা। বলেন সুবহানাল্লাহ। মারেনি? মারেনি? শয়তানকে কঙ্কর মারতে হয়, ঢিলা মারতে হয়। মিনার প্রান্তরে হাজী সাহেবগণ কঙ্কর মারবেই, কঙ্কর না মারলে হজ কবুল হবে না। আল্লাহ তাআলা এই নিয়ম জারি করে দিছেন, চালু করে দিছেন। আল্লাহ তাআলা বলেন, ইসমাইলের প্রতি, আল্লাহ তাআলার প্রতি যেই তাকওয়া দেখলাম, তার বাবার কথা শুনে সে জবাইয়ের জন্য আল্লাহর জন্য প্রস্তুত হয়ে গেছে। শয়তান পিছন থেকে ধোকা দিচ্ছে, বলে যায় না ইসমাইল, সামনে গেলেই তোরে জবাই করবে। এই কথা বলে যে শয়তান তুই কে, এই কথা বলে মিনার প্রান্তরে ঢিলা মারছেন, কঙ্কর নিক্ষেপ করেছেন। আল্লাহ বলেন, আমার কাছে খুব পছন্দ হয়েছে ইসমাইল, যা আমি তোমার এই আমলটাকে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে জারি করে দিলাম। যত হাজী সাহেবগণ খানায় কাবা বাইতুল্লাহ হজে আসবে, হজের আমলগুলোর মধ্য থেকে অন্যতম একটা আমল হচ্ছে শয়তানকে মিনার প্রান্তরে গিয়া কঙ্কর নিক্ষেপ করা। ঠিক না বেঠিক? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার সাথে মিনার প্রান্তরে চলে গেছেন, জবাই হয়ে যাবে। ইব্রাহিম খলিলুল্লাহকে ডাক দিয়া বলেন, বাবা জবাই করবেন তো ভালো কথা, ছুরিটা ভালোভাবে ধার দিয়া নেন যেন আমার কষ্ট না হয়। বাবা গো, আমার শরীরের যে জামাটা আছে এই জামার মধ্যে রক্ত লাগায়েন না, জামাটা আমার মাকে দিয়া দিয়েন। আমি বছরকে বছর দেখলাম আপনার অনুপস্থিতিতে আপনার শরীরের জামা নিয়ে আমার মা কান্না করছে, মুখের মধ্যে লাগাইছে, বুকের মধ্যে লাগাইছি। আমি ইসমাইল তো আজকে জবাই হয়ে যাব, মারা যাব, ইন্তেকাল করব, শহীদ হয়ে যাব। আমার শরীরের জামাটা আমার মার কাছে নিয়ে দিবেন, আমার মা আমার শরীরের এই জামাটা নিয়ে আমাকে মনে করবে। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরিটাকে ভালোভাবে দাঁড় দিয়া দিলেন। ইসমাইল জবাইয়ের জন্য শুয়া পড়ছে, জবাই করে দিবে আল্লাহর রাস্তায়। ইসমাইল ডাক দিয়া বলেন, বাবা আমার হাত পা গুলি সুন্দর করে বেঁধে তারপর আল্লাহর রাস্তায় জবাইয়ের জন্য আমাকে তৈয়ার করেন। যখন ছুরি লাগাইবেন ব্যথার যন্ত্রণায় আমি ইসমাইল হাত পা গুলি একটা নাড়া দিতে পারি, আপনার জবাইয়ের মধ্যে সমস্যা হবে, আল্লাহর হুকুম পালন করতে গিয়ে আপনার সমস্যা হবে। আমার হাত পা গুলি শক্তভাবে বেঁধে তারপর জবাইয়ের জন্য প্রস্তুতি নেন। ইব্রাহিম নবীকে ডাক দিয়া বলেন, বাবা আমাকে সোজা করে না শোয়াইয়া আমাকে উপুত করে শোয়া দেন, কারণ জবাইয়ের সময় আমার চেহারা দেখলে আপনার মায়া লাগতে পারে, আপনার চোখগুলি দেখলে আমার মায়া লাগতে পারে, আমাকে চিত করে শোয়া দেন আর ছুরি দিয়ে আমাকে আল্লাহর জন্য জবাই করে দেন। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে চিত করে শোয়ায় দিলেন, জবাই করে দিবেন আল্লাহর জন্য। গলার মধ্যে ছুরি ধরছেন, ছুরি দিয়া জবাই করবি। ওই দৃশ্য দেখে ওই দিন আসমানের ফেরেশতারা যেইভাবে কান্না করেছিল, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম জোরে চিল্লায় জোরে বলছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিবরাইলের কণ্ঠে এই আল্লাহু আকবারের আওয়াজ শুনে পৃথিবীর মধ্যে কেমন দৃশ্য হচ্ছে। বাবার হাতে সন্তান জবাই হয়ে যাবে, আসমানের ফেরেশতারাও জোরে চিল্লায় বলতেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত জোরে জোরে কান্না করে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার ইসমাইলকে ইব্রাহিম এই মুহূর্তে জবাই করে দিবে, তাড়াতাড়ি জান্নাত দিয়া একটা দুম্বা নিয়ে আইসা আমার ইসমাইলকে সরায় দিয়া ইব্রাহিম নবীর ছুরির নিচে ধরায় দাও। ছুরিকে আল্লাহ ডাক দিয়া বলেন, ছুরি জবাই হবি ঠিক, আমার ইসমাইলের শরীরের একটা পশমও যেন না কাটে। আল্লাহু আকবার। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহু আকবার বলে সবাই ছুরি চালায় দিছেন। জিবরাইল আমিন একটা দুম্বা নিয়ে আইসা ইসমাইলকে সরায় দিয়া ছুরির নিচে দিয়া দিছেন। ইব্রাহিম তাকায় দেখলেন আমার ইসমাইল নাই, ইসমাইল নাই, ইসমাইলকে সরায় দিয়া কে যেন দুম্বা দিয়া দিছে। এই দৃশ্য দেখে ইব্রাহিম নবী চিল্লায় জোরে বলে ফেলছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই কথা যখন বললেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায় দেখলেন ইসমাইলকে সরায় দিছে, বাবার শরীরের নিচে জবাই হয়ে গেছে একটা দুম্বা। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ তাআলা আমাকে হেফাজত করেছেন। এই কথা বলে চিল্লায় জোরে বলছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আসমানের ফেরেশতারা বলেছিল আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম নবী বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। ইসমাইল নবী বলেছেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও ইব্রাহিম, তোমরা আসমানের ফেরেশতা থেকে শুরু করে তুমি খলিলুল্লাহ, তোমার ছেলে জবিহুল্লাহ, তিনজন মিলে যে সুন্দর একটা আমার নাম তোমরা উচ্চারণ করেছ। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, খলিল, আজ থেকে পৃথিবীর কিয়ামত পর্যন্ত প্রতি 9 জিলহজ মাসের ফজর থেকে শুরু করে টানা 13 তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক মুসলমান নরনারীর জন্য এটা আমি আল্লাহ ওয়াজিব করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমরা যে তাশরিক করি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলেন সবাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাশরিকগুলি আসমানের ফেরেশতারা শুরু করেছিলেন। যেই দৃশ্য তারা দেখছেন, বাবার হাতে সন্তান কোরবানি হয়ে যাচ্ছে, টিকতে পারে নাই, কান্না করে দিছে। ওই দিন আসমানের ফেরেশতারা যেই পরিমাণের কান্না করেছিল, এই কান্না দেখে তারা জোরে আওয়াজ দিয়ে বলে ফেলেছিল আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখন ইব্রাহিম নবীর ছুরির নিচে তাকায় দেখে, আমার নিচে, আমার ছুরির নিচে আমার সন্তান নাই, আমার সন্তানকে কে যেন সরায় দিয়া দুম্বা দিয়া দিছেন। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আল্লাহর রাসূলকে এই ঘটনা একদিন শোনাইতে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, যখন ইব্রাহিম নবী ওনার সন্তান ইসমাইলের গলায় ছুরি চালায় দিছে, আল্লাহু আকবার যখন বলে ফেলছে, আল্লাহ তাআলা ওই মুহূর্তে আমাকে বলেছে, জিবরাইল, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে আইসা আমার ইসমাইলকে সরায় দিয়া ছুরির নিচে দুম্বা রাইখা দাও। আমি জিবরাইল ওই মুহূর্তে আমার 600 নূরের পাখা দিয়া এমন জোরে বাতাস দিয়ে আমি জান্নাতে গেছি, জান্নাত থেকে দুম্বা নিয়ে আইসা আমি পৃথিবীর জমিনে আসছি। আমার শরীরের এমন কোনো পশম নাই যেই পশমের গোড়া দিয়ে একটা ঘাম বের হয় নাই। আমি এমনভাবে কাহিল হয়ে গেছিলাম, এমনভাবে দুর্বল হয়ে গেছিলাম। আমি পৃথিবীর জমিনে আইসা দেখি এখনো পর্যন্ত আল্লাহু আকবার শেষ হয় নাই, ইব্রাহিম নবী ছুরি চালাচ্ছে, ছুরি এখনো পর্যন্ত যায় নাই। এই মুহূর্তে আমি আইসা ইসমাইলকে সরায় দিয়া আমি দুম্বা ছুরির নিচে দিয়ে দিছি। চিল্লায় জোরে বলেন সুবহানাল্লাহ। আমি জিবরাইল মনে করেছি আমার যদি লেট হয়, আমার আল্লাহ তাআলার হুকুম, আমার আদেশগুলি আমার লঙ্ঘন হয়ে যাবে। আল্লাহ তো আমাকে বলেছেন দুম্বা নিয়ে আইসা ইসমাইল যেন জবাই না হয়, এই জন্য আমার 600 নূরের পাখা দিয়া আমি স্পিরিটে জান্নাত থেকে দুম্বা নিয়ে আইসা পৃথিবীর জমিনে ইসমাইলকে সরাই দিয়া দুম্বার নিচে, দুম্বাটা আমি ছুরির নিচে রাখছি। আইসা দেখি আমার শরীরের প্রতিটা পশমের গোড়া দিয়া ঘাম বের হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই হলো আইয়ামে তাশরিক। এটাই আমাদের উপরে আল্লাহ তাআলা ফরজ করে দিচ্ছেন। আজকে ফজরের নামাজ থেকে শুরু হয়েছে, 13 তারিখ আসরের নামাজ পর্যন্ত আইয়ামে তাশরিক প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর পড়া ওয়াজিব। পুরুষেরা পড়বে জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মহিলারা পড়বে বাড়ির মধ্যে আস্তে, সকলেই পড়বে একবার। প্রতি ফরজ নামাজের পরেই সমস্ত মুসল্লিরা জোরে চিল্লায়া সালামের পরে এই তাশরিকগুলো আদায় করবে। মহিলাদেরকে বলে দিবেন প্রতি ওয়াক্তিয়া নামাজের পরে যেন তারা আস্তে আস্তে এই তাকবীরটা পড়ে। এটা প্রত্যেকটা মুসলমানের নরনারীর জন্যই আল্লাহ তাআলা ওয়াজিব করে দিছেন। তাদের কথা আল্লাহ তাআলার নিকট এত পছন্দ হয়েছে, এটা ইতিহাসে রাখার জন্য আল্লাহ তাআলা প্রত্যেকটা মুসলমান নরনারীর জবানের মধ্যে তুলে দিছেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরবানির হাকিকত, ফজিলত বোঝার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন।